এই শেষ সময়ে এসে যে এতটা অসুস্থ হয়ে পড়বো কখনো ভাবতে পারিনি। আর এখন কিন্তু বেশি সময় নেই, আর 1-1.5 মাসের মতো আছে। 1.5 মাস বললেও ভুল, 1 মাসের মতো হবে সময় আছে। আর এই প্রেগনেন্ট থাকার অবস্থা কিন্তু অনেকটা অসুস্থ হয়ে পড়ছি। তো স্যালাইন দেওয়া হয়েছিল, রক্তের স্যালাইন। তো ওটা দেওয়ার পর হচ্ছে আমি পরে হচ্ছে আবার গোসল করে নিছি। গোসল করার পর হচ্ছে তো এদিকে বলতেছে তাওসিন বলতেছে পিঠা খাবে, আর আমারও পিঠা খেতে ইচ্ছে করতেছিল, কলা পাতার পিঠা। তো পাশে হচ্ছে কলা গাছ ছিল, তো এখান থেকে আমি কলা পাতা কাটতেছিলাম পিঠা খাওয়ার জন্য, মানে বানানোর জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখান থেকে আজকের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে ভালো নেই বললেই চলে, অনেকটাই অসুস্থ হয়ে আছি। তো এদিক দিয়ে হচ্ছে কলা পাতা, মানে কলা গাছ থেকে কলা পাতা কেটে নিতেছিলাম। তো নিচে গিয়ে তো কলা পাতা কাটা সম্ভব না, তো ব্যালকনি দিয়েছে আমি অল্প একটু কেটে নিছি। তো তালের পিঠা বানাবো এই কলা পাতার মধ্যে। তো আপনারা একটু আমার জন্য দোয়া করবেন, অনেকটাই অসুস্থ হয়ে আছি। আর এখন কোনো কাজকর্মই করতে ইচ্ছে করে না, এতটা ক্লান্ত। আর চুলার এখানে রান্না করতে গেলে চুলার কাছে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, অনেকটা হাঁপিয়ে যায় আর মাথা ঘোরানো শুরু হয়। তারপরে একটু একটু কাজ শেয়ার করার চেষ্টা করি। তো এদিক দিয়ে হচ্ছে পর হচ্ছে আমার ভাই হচ্ছে বাহির থেকে হচ্ছে তাওসিনের জন্য গাড়ি, আমার বোন, তাওসিনের আব্বু, আমার বোনের জামাইয়ের জন্য তো গড়ি পাঠাইছে, আর তাওসিনের জন্য গাড়ি পাঠাইছে। তো এগুলো নিয়ে আসছে, তো এগুলো হচ্ছে বের করতেছিলাম। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তো তাওসিনের জন্য হচ্ছে একটা রিমোট কন্ট্রোল গাড়ি পাঠাইছে, আর পর অন্য লোকের কাছে দিলে কিন্তু বেশি মাল আনতেও চায় না। তো যতটুক পারছে ততটুকু এক লোকের কাছে দিয়ে দিছিল। তো আমার ছোটো ভাই এগুলো পাঠাইছে, দুই বোনের জামাইয়ের জন্য দুইটা গড়ি, দুই বোনের জন্য দুইটা গড়ি। আর এখন আমি কিন্তু যে ভয়েসটা দিতেছি মানে হাঁপাই যেতেছি, একটু কথা বললে অনেকটা হাঁপাইয়া যায়, আর শরীর এত পরিমাণে অসুস্থ বলার বাহিরে। তারপরও একটু একটু করে কাজকর্ম করার চেষ্টা করি, যেহেতু আমাকে হেল্প করার মতো কেউ নেই। তো এইগুলো ছিল আমাদের গড়ি, আর ওই বক্সেরগুলো ছিল আমার হাজব্যান্ড আর বোনের হাজব্যান্ডের জন্য গড়ি। তো ছোটো বয় এই যতটুক দিছে ততটুকু আলহামদুলিল্লাহ।
তো এখন হচ্ছে তাওসিনের গাড়িটা হচ্ছে ব্যাটারি লাগিয়ে দিয়েছে তাওসিনের আব্বু, তাওসিন হচ্ছে চালাইতেছিল। আর আমার বাসার ফ্লোরটা কিন্তু মানে নষ্ট হয়ে গেছে, তো একটু ইগনোর করবেন। তো এদিক দিয়ে হচ্ছে আমি কলা পাতাগুলো কেটে ভালো করে মুছে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হচ্ছে খেজুরের গুড়, তালের রস আর চালের গুঁড়া দিয়ে হচ্ছে আমি মানে এরকম করে গুলিয়ে নিয়েছি। এখন হচ্ছে কলা পাতা দিয়ে পিঠাটা বানাবো। গ্রাম অঞ্চলে কিন্তু এই পিঠাটা অনেক বেশি খাওয়া পড়ে, তো ঢাকা শহরে কিন্তু এরকম করে পিঠা খাওয়া পড়ে না কলা পাতার মধ্যে। তো এরকম করে কলা পাতাগুলো কেটে এর মধ্যে হচ্ছে আমি দিয়ে তারপর হচ্ছে তাওয়ার মধ্যে ছেঁকে নিব। এগুলো অন্তত তেলেও ভাজবো না, পানিতেও ভাপ দিব না, তাওয়ার মধ্যে হচ্ছে অল্প আছে ছেঁকে নিব। তো এই পিঠাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে খেতে, তো ভাবলাম যেহেতু বানাবো একটু আপনাদের সাথে শেয়ার করি। আর তা এর উপর হচ্ছে আরেকটা কলা পাতা দিয়ে হচ্ছে আমি চুলায় বসিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর যেসব আপু ভাইয়ারা আমার চ্যানেলে নতুন ভিজিট করবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমিউনিটিতে লেটার লিখে যাবেন, পরবর্তীতে যেন আমি আপনাদেরকে যে বন্ধু বানিয়ে আসতে পারি। তো এদিক দিয়ে হচ্ছে আমি তাওয়াটা বসিয়ে দিছি, তাওয়াটা গরম হয়ে গেছে আর চুলার আঁচটা কমিয়ে রেখে দিছি। আর এর মধ্যে হচ্ছে আমি এই কলা পাতার পিঠাগুলো দিয়ে অল্প আছে হচ্ছে ছেঁকে নিব। তো যতটুকু পারি ততটুকুই কিন্তু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করি, জানি না কার কাছে কেমন লাগে। তো এদিক দিয়ে কিন্তু আমি পিঠাগুলো ছেঁকে নিয়েছি, পিঠাগুলো ছেঁকা হয়ে গেছে। আর এই মানে এরকম করে পিঠাগুলো বানাইলে কলা পাতার দেন, তারপর হচ্ছে তালের একটা ফ্লেভার বের হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো এরকম করে হচ্ছে আমি সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি। তো যারা এরকম করে পিঠা খান নাই একবার হলেও ট্রাই করতে পারেন, আপনাদের কাছে কিন্তু ভালো লাগবে। আর যেহেতু এখন তালের সিজন, তো এই তালের সিজনে কিন্তু এরকম করে পিঠাগুলো বানিয়ে খেতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজকের মধ্যে ছোট্ট একটি ভিডিও শেয়ার করা ছিল, আশা করি ভালো লাগবে। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো।